কি গো, সকাল সকাল তোমরা কি করো? সকাল সকাল নায়ক খাই যাই ই বাক্স খুলবান চোখে তুমি। সকালবেলা ওটা বাক্স খুঁজবান যে কি যে গুপ্তধন খুঁজে।
গুরুত্ব ধর না, কাজের জিনিস সব।
তাই সকালবেলা নায়ক সাজছো কে তুমি?
বাজার যাবো।
তাহলে সকালবেলা নাস্তা নিয়ে হো।
ওই তো একই কথা, হ্যাঁ।
আজকে সকালবেলা নাস্তা,
পড়, কিন্তু পড়া শেষ হয় নাই, পড়।
আমার পেন্সিল তো খুঁজে পাই না।
সকালবেলা ওনাকে বাজারে পাঠাইতেছি কি আনার জন্য, সকালের খানা
রান্না বান্না করে না, কি করবো?
রান্না বান্না করছি। তো এই যে দেখেন বাইরের আবহাওয়া খুবই সুন্দর। এই যে আজকে হচ্ছে শনিবার, আজকে আমরা নিরামিষ খাবো। মাঝে মাঝে আমরা নিরামিষ খাই, মাঝে মাঝে আমরা আমিষ খাই, আমাদের কোনো ঠিক ঠিকানা নাই। এই যে খুব সুন্দর আবহাওয়া, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার সাথে একটু হালকা হালকা রোদ উঠতেছে। সকালবেলা সারামণিকে দায়িত্ব দেওয়া হয়েছে পড়াশোনা করার। এই যে উনি বসছে খাতা কলম পেন্সিল নিয়ে, আর এই যে ওনার মামা বসছে ওনার কাজে মোবাইল নিয়ে, ওনার তো লেখাপড়া কিচ্ছু নাই। আর এই যে সারার মেয়া দুইটা বসে রয়েছে, কত ভদ্র, একেবারে লক্ষ্মী সারার মতো, তাই না? আর ওনাকে পাঠাইতেছে এখন বাজারে। এসে পড়ছে আমাদের সকালের নাস্তা নিয়ে। দেখেন বাজে ওইটা 10:30 বাজে, দেরি হয়ে গেছে অনেক। কো আরেকজন কো,
বাইরে রয়েছি।
কিন্তু সকালের নাস্তা নিয়ে আইবো, কো নাস্তা কো?
নাস্তা করে গেছে।
এতক্ষণ কই গেছিলি তোরা?
নার্সিং বাসায় গেছি।
ডিম আনছে, ইনসুলিন শেষ হয়ে গেছিল আমার, তো নাস্তা এখনো আসে নাই। ঈশান বাবুর নাস্তা রেডি, এই যে নুডলস আর জাতীয় খাবার। আমাদের সকালের নাস্তা এসে পড়ছে।
চেয়ারম্যানের বস্তা, চেয়ারম্যানের নাস্তা, চেয়ারম্যানের বস্তা।
কি আনছে দেখি তো, আজকে স্পেশাল নাস্তা আনছে।
আমাদের
কত বড় এই দেখা যায়।
অতিরিক্ত করা যায়।
দেখো তোমার বস্তা। এগুলো কি?
প্যাটিস খাইছো কোনো সময়?
না খাবো।
চিকেন প্যাটিস কয়টা খাইবা? খেয়ে পারবো না।
দেখি বাবার নাস্তার আইটেম রে মহারাজা।
তুই যদি না খাই পারস চিকেন প্যাটিস, তাহলে আমি কি করতে পারি বল? বল আমি কি করতে পারি? তিনটা তিনটা খাই আমরা।
আমার টেস্ট করে দেখি তোমাদের।
কিরকম?
কাঁচা বালিশ কেন ও ভিতরে গল্প।
তাহলে আমার জন্য
এখন তো চিকেন পর্যন্ত পৌঁছায়নি তো।
বাবা চিকেন পাই, বাবা চিকেন পাই, বাবা চিকেন পাই, বাবা চিকেন পাই।
ওই যে দিয়ে রাখছি,
খাও
ভালো না?
ও শেষ করে
সারা গেছিল বাইরে,
তুই বলছিস না চিকেন ফ্রাই আনার জন্য আমাকে বলছিস না তুই? এখানে না, ওখানে রাখো, এখানে রাখো, ওখানে রাখো, ওইখানে রাখো, ওই যে একটা
এখন খাই।
খা।
হ্যাঁ,
সারা গেছিল বাইরে, দেখেন কি কি নিয়ে আসছে এগুলা।
চিকেন রোলের মতন
কি রে মোরে কি রে সারা দেখি তো।
ভিতরে
বাবা এত বড় কি
ওটা তোর মা জীবন খায়নি।
দেখ পারতো দিবি, সুন্দর তো জিনিসটা।
ঈশান, তুমি যদি না খাও তোমার আমি দুইটা দেবো।
দেখি শানিটা, দেখি শান তোমারটা দেখি।
ঈশান, তো দেখাও
বাবা কত বড় চিকেন।
আমি খাম না,
কেন কেন তো বললি
তুই আনতে বললি কেন? খাই নাই।
খাচ্ছি।
কষ্টিপ দিয়ে লাগে তারপরে এই করতে হয় ওইটু, তাই তো আঠা নেই তোমার।
কোন কেমনি লাগাম এটা, কেমনি কেমনি উল্টা পাল্টা।
রিমোটের জামা নিয়ে এসে।
চিকেন মতো।
30 টাকা দাম,
Thank you.
হ্যাঁ
30 টাকা দাম।
30 টাকা দাম এটা, সস্তায়। আর এটা আবার কার? তোমার
তুমি উপর আর আমি উপর।
কি আনছে এটা?
মা বাবা, ঈশান তো খাইলো না, তাহলে এটা আমি খালাই।
এনে কি যে খসখসা জ্যাকেট ভালো লাগে।
খেলো ঈশান, না খেলে এটা আমি খাবো।
ও বদলা বদলি করছে দুইজনে।
ও বদলা বদলি করলে খেয়ে পারবা, তাহলে ঠিক আছে,
ঈশান খায় না রে।
তাহলে ঠিক আছে।
ভাত দিয়ে খাই না, খেয়ে যাও।
এতক্ষণ কই দিয়ে ঘুরলি তুই সারা?
ঘুরছি খালি।
ঘুরতে ঘুরতে ওর মাথা ঘুরে গেছে, তারপর খাচ্ছে।
Thank you.
শখ মিটছে। এই তুই কি খাস? এই তুই কি খাস রে? এই যে রাতের খাবার শুরু করতেছি। আজকে রাতের কি কি খাবার আছে আপনাদের একটু দেখাই চলেন। তো ভাতটা বেড়ে নিছি আগে। এখানে আছে হচ্ছে বাঁধাকপির তরকারি, তরকারি বলতে ভাজের মতো আর কি। তারপরে এখানে আছে ফুলকপির তরকারি আর হচ্ছে মুগের ডাল। আজকে হচ্ছে শনিবার, তো শনিবার আমরা নিরামিষ খাই, তার জন্য নিরামিষ রান্না বান্না আর কি। তো এখন বাজে হচ্ছে রাত 10টার মতো। বাচ্চাদের খাওয়াইতে খাওয়াইতে দেরি হয়ে যায়, তো এখন খাওয়া দাওয়া শুরু করতেছি। সারামণি কি দেখাও? সারামণি ভেন্ডি ভাজি এগুলো খুব পছন্দের খাবার।
দুজন ভেন্ডি ভাজি পছন্দ।
দুজনই পছন্দ, তোমারও পছন্দ।
হ্যাঁ, সারারও পছন্দ। সারা thank you বলো আমারে।
আরে thank you বলো সঙ্গে, তার thank you বলবো কেন?
Thank you. আমি সারা ভেন্ডি ভাজি খেয়ে বাদ দিব, সেজন্য thank you দিল।
সেম।